আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি জানালা খুলতে। গল্প পাঠে শান্তিনাথ কুণ্ডু। ঘুম থেকে উঠে ঘনশ্যাম ঘড়ুই আবিষ্কার করল জানলাটা খোলা যাচ্ছে না। জানলায় নতুন রং করা হয়েছিল, তার উপর কাল রাত্রিতে গেছে ঝমঝম বৃষ্টি। সেই বৃষ্টিতে জানলার কাঠ ফেঁপে উঠেছে, তার কাঁচা রং স্রেফ বজ্র আটুনি যাকে বলে। প্রথমে জয়গুরু বলে ছিটকিনি ধরে টানতে লাগলো, কিছুই হলো না। তারপর জয় মা কালী বলে দাঁত মুখ খিঁচিয়ে হ্যাঁচকা মারতে লাগলো, ফল যথাপূর্বং। লাভের ভেতর পাঁকাটির মতো আঙুলগুলো খটখট করতে লাগলো, হাতের তেলও লাল হয়ে ফোসকা পড়বার জো হলো, গা দিয়ে কাল ঘাম ছুটে বেরুলো। হাল ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসে বসে হাঁপাতে লাগলো ঘনশ্যাম। আচ্ছা, প্যাঁচে পড়া গেল এই সকালবেলায়, অথচ ঘরে এই একটি মাত্র জানালা, খুলতে না পারলে আলো বাতাস সব বন্ধ। তাই আবার বাইরে থমথমে মেঘ জমাট বেঁধে আছে। বাড়িটা দোতলা। ঘনশ্যাম ঘড়ুই ঝোলা গুড় আর চিটে গুড়ের কারবারি। একতলায় তার দোকান গুদাম এইসব, দোতলায় এই একটি ঘর, তাতে তার শয়ন পর্ব চলে। কয়েকটা চিটে গুড়ের হাঁড়ি সাজানোও আছে একদিকে। রান্নাবান্না সময় মতো একলা বসে হিসেবপত্র মেলানো সবই চলে ওই ঘরের ভেতর। অতএব সবেধন নীলমণি জানলাটাকে খুলতে না পারলে সারাদিন লণ্ঠন জেলে রাখতে হবে, তাতে খামোকা এক রাশ কেরোসিন বরবাদ। ঘনশ্যাম জবরদস্ত কৃপণ, স্ত্রী নেই, খুব সম্ভব কিপটেমির জ্বালায় সে বেচারা না খেয়ে মরেছে। একটা মাত্র জোয়ান ছেলে, সে বাড়ি ছেড়ে পালিয়ে যোগ দিয়েছে মিলিটারিতে। সেই জন্য ঘনশ্যামের কোনো দুঃখ নেই, অনেক খরচা বেঁচে গেছে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সে। বাড়িতে একা, কর্মচারী বলতে আছে একজন মাত্র জলধর জানা, কিন্তু সে থাকে মাইল দেড়েক দূরে। বেলা 10টা নাগাদ দোকানে আসবে, তার মানে আরও 3 ঘন্টা ঘনশ্যামকে একা থাকতে হবে, এবং এই 3 ঘন্টা ধরে জানলাটাকে কিছুতেই বন্ধ রাখা যায় না। কাজেই বাধ্য হয়ে পালোয়ানের মতো কাউকে ডাকা দরকার। একটা কুলিটুলি হলেই সুবিধা, কিন্তু যাকেই ডাকা যায় কম করে অন্তত 4 আনা পয়সাও তাকে বকশিস দিতে হবে। ভাবতেই ঘনশ্যামের মন খারাপ হয়ে গেল।
গুটি গুটি বেজার মুখে রাস্তায় বেরুল ঘনশ্যাম। আর বেরুতেই সঙ্গে সঙ্গে খুশির হাসিতে তোবড়ানো মুখ ভরে উঠল তার। ভরাতেকেই বলে। একটু দূরেই গান গাইতে গাইতে আসছে গঙ্গারাম। গঙ্গারাম হালদার। তার বিকট বাজখায় গানের তাড়ায় ঊর্ধ্বশ্বাসে গোটা তিনেক কুকুর ছুটে পালালো। গঙ্গারামের মাথা মোটা, লেখাপড়া বেশি দূর এগোয়নি। বাপের অবস্থা তার ভালো, জমি জমা আছে। ছেলের মগজ নিরেট দেখে ধর্মের নামে ছেড়ে দিয়েছে তাকে। লেখাপড়া নাই করুক, ডন বৈঠক করে গঙ্গারাম শরীর বাগিয়েছে একখানা। তিনটে বাঘে তাকে খেয়ে শেষ করতে পারবে না। গলার আওয়াজে তার মেঘ ডাকে। পাড়ায় শখের যাত্রা টাত্রা হলে সে তাতে ভীম সাজে। পাটটাট বিশেষ করতে হয় না, গদা ঘুরিয়ে গোটা কয়েক গর্জন করলেই আসর শুদ্ধ লোকের পিলে চমকে যায়। ঘনশ্যাম গঙ্গারামকে দু চক্ষে দেখতে পারে না, কিন্তু আজ গঙ্গারামকে দেখবা মাত্র তার প্রাণ মন জুড়িয়ে গেল। ঝোলা গুড়ের চাইতেও মিঠে সুরে ডাকল, বাছা গঙ্গারাম। গঙ্গারাম বললে, কি বলছেন ঘনু জ্যাঠা? আমার ঘরের জানলাটা শক্ত হয়ে এঁটে বসেছে বাবা, কিছুতেই খোলা যাচ্ছে না, একটু যদি টেনে খুলে দাও। সঙ্গে সঙ্গে গঙ্গারাম উৎসাহিত হয়ে উঠল, এ আর শক্ত কথা কি জ্যাঠা, এখনই খুলে দিচ্ছি। জানালা তো জানালা, তোমার বাড়ির সব দরজা কবজা শুদ্ধ টেনে খুলে বের করে দেব। না না না, ঘনশ্যাম আটকে উঠল, দরজা টরজা সব ঠিক আছে, তোমায় কিছু করতে হবে না, শুধু জানলাটা খুলে দিলেই হবে। এ তো এক মিনিটের কাজ, চলুন। কিন্তু দেখা গেল জানালা অত সহজেই খোলবার পাত্র নয়। দাঁত কিড়মিড় করে মারো জোয়ান হেইয়ো বলে ডাকাত পড়া হাঁক ছেড়ে 15 মিনিট সব রকম কসরত করে গঙ্গারামও ঘোল খেয়ে গেল। ঝপাত করে বসে পড়ল মেঝের উপর, ফোঁস ফোঁস করে হাঁপাতে লাগল। অনেক জানালা দেখেছি মশাই, কিন্তু এমন বিদঘুটে বিচ্ছিরি জানালা তো কখনো দেখিনি। বাবা গঙ্গারাম, তুমিও পারলে না? ঘনশ্যাম কাঁদো কাঁদো হয়ে গেল। তাহলে কি ও জানালাটা আর কোনোদিন খোলা যাবে না? চিরদিনই বন্ধ হয়েই থাকবে?
গঙ্গারামের আত্মসম্মানে ঘা লাগলো। বন্ধ থাকবে, থাকলেই হলো, ইয়ার কি নাকি? জানালা না খুলে যদি আর বাড়ি ফিরি তাহলে আমার নাম গঙ্গারামই নয়। গঙ্গারামই গোঁ গোঁ করতে লাগলো। তারপর মিনিট খানেক চোখ পাকিয়ে জানালার দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা এবার এগেন। বলেই কাঠের চেয়ারটা হড়হড়িয়ে টেনে নিয়ে গেল। বললে, জানলার মাথার দিকটা হাতে পাচ্ছি না, ওইখানেই আটকে আছে মনে হচ্ছে, এবার মাথাটা ধরে টেনে দেখব। চেয়ারের উপর ব্যস্ত হয়ে দাঁড়াতেই খটাং বাপস বলে চেঁচিয়ে উঠল গঙ্গারাম। ব্যাপার আর কিছুই নয়, জানালার ঠিক ওপরেই দেয়াল ঘড়ি, তার তলার দিকে ছুঁচলো অংশটা গঙ্গারামের মাথায় লেগেছে। এমন বাজে জায়গায় ঘড়ি রাখেন, আক্কেল পছন্দ নেই আপনার? মাথায় হাত বুলিয়ে গঙ্গারাম বললে, আমার চাঁদি একেবারে ফুটো করে দিয়েছে, নিন ধরুন। কি ধরতে বলছে সেটা বোঝবার আগেই কেলেঙ্কারি ঘটে গেল একটা। গঙ্গারাম পত্রপাঠ উবড়ে আনলো ঘড়িটাকে, আর ঘনশ্যাম হাঁ হাঁ করে উঠবার আগেই ধাই করে পড়ে গেল মেঝেতে। ঝনঝনাত আওয়াজ তুলে ঘড়ির 12টা বাজল। ঘনশ্যাম আর্তনাদ করে উঠল, এ কি করলি ওরে হতভাগা, এ কি করলি? 40 বছরের পুরনো বাবার আমলের এমন জাপানি ঘড়িটা আপনাকে ধরতে বললুম তো ধরলেন না কেন? গঙ্গারাম বিকট গলায় ধমক দিলে, নিজের দোষেই ঘড়ি গেছে আপনার, এমন বেয়াড়া জায়গায় ওটাকে রাখলেনই বা কেন? এখন বেশি চেঁচামেচি করবেন না, কাজ করতে দিন। হাই হাই অমন ঘড়িটা, শাট আপ! গঙ্গারাম হুঙ্কার করল, ডিস্টার্ব করবেন না বলে দিচ্ছি। হুঙ্কার শুনে ঘনশ্যাম থমকে গেল। গঙ্গারাম তখন জানালার মাথাটা ধরে দারুণভাবে টানাটানি করছে। চেয়ারটা মড়মড় করে উঠল। করুণ গলায় ঘনশ্যাম বললে, বাবা গঙ্গারাম, আমি বলছিলাম জানালা খোলবার দরকার নেই, ওটা বরং বন্ধই থাক। তুমি তো বিস্তর পরিশ্রম করলে, এবার বাড়ি যাও। বাড়ি যাব জানলা না খুলেই? চেয়ার থেকে নেমে পড়ে গঙ্গারাম বললে, সে পাত্র আমাকে পাওনি, এবার আমি বুদ্ধি পেয়ে গেছি, পেছন থেকে ধাক্কা দিলেই জানালা খুলে যাবে। কিন্তু দোতলার জানালা যে ধাক্কা দেবে আকাশ থেকে নাকি? আকাশ থেকে কেন, মইয়ে চেপে। মই আমি কোথায় পাবো? মই আছে ওপাশে রামকানাই কাকার বাড়িতে, নিয়ে আসছি। রামকানাই?
ঘনশ্যাম বিষম খেল। রামকানাইয়ের সঙ্গে আমার যে 2 বছর মুখ দেখাদেখি বন্ধ, দারুণ ঝগড়া, কখনো মই দেবে না। দেয় কিনা দেখছি বলে গঙ্গারাম টুক করে একটা পেতলের ঘটি তুলে নিয়ে বললে, এইটে জামিন রেখে নিয়ে আসবো। আহা, করছো কি, অনেক দাম ও ঘটিটার। ওহে গঙ্গারাম। আর গঙ্গারাম 3 লাফে ঘর থেকে বেরিয়ে গেল। সে যাবার সময় বলে গেল, ঘরটা ততক্ষণ সাফ করে ফেলুন আপনি, বিস্তর ভাঙা কাচ, পায়ে ফুটলে মারা পড়বেন। ঘর সাফ করা মাথায় রইল। ঘনশ্যামও ছুটে বেরুল পিছনে, কিন্তু গঙ্গারামকে ঠেকায় কার সাধ্যি। ঠিক 3 মিনিটের মধ্যেই ঘটি জামিন রেখে সে মই নিয়ে এলো রামকানাইয়ের কাছ থেকে। কাতর স্বরে ঘনশ্যাম বললে, দোহাই বাবা গঙ্গারাম, জানালা যেমন আছে থাক, তুমি মই ফেরত দিয়ে আমার ঘটি নিয়ে এসো। আনবো ক্ষণ, ঘটি তো পালাচ্ছে না, আপনি একটু চুপ করে থাকুন না ঘনু জেঠু, দেখুন না আমি। কথাটা শেষ হলো না, তার আগেই মচ মচ মড়াত। দেয়ালে মই রেখে উঠতে চেষ্টা করছিল গঙ্গারাম, সামলে নিলে কোনো মতে। মই গেল। ঘনশ্যাম গগনভেদী হাহাকার করে উঠল, তাহলে আমার ঘটিটা? ঘটিও গেল, তাতে আর কি হয়েছে, একটা পুরনো ঘটি গেল, 3টে নতুন কিনতে পারবেন। ঘনশ্যামকে সান্ত্বনা দিয়ে গঙ্গারাম বললে, কিন্তু ব্যাপারটা কি জানেন ঘনু জ্যাঠা, জানালা ওই ভেতর থেকেই খুলতে হবে। না, জানালা খুলতে হবে না। ঘনশ্যাম তারস্বরে বলল, জানালা আমি কিছুতেই খুলব না, কোনোদিনও খুলব না, কাউকে খুলতে দেব না। তুমি এখন যাও, দয়া করে যাও, আমাকে রেহাই দাও। জানালা আমি খুলবই, না খুলে যাব না, এ আমার ভীমের প্রতিজ্ঞা। গঙ্গারাম তার 48 ইঞ্চি বুক দু হাতে থাবড়ে নিলে একবার। জানালা খুলবে তবেই আমি নড়ব এখান থেকে, কিন্তু খুলতে হবে ভেতর থেকেই। শুধু এক গাছি দড়ি যদি পাই। দড়ি টড়ি নেই, আকাশ ভেঙে অন্ধকার করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি বাড়ি যাও গঙ্গারাম। ছ, বজ্রবিদ্যুৎ, ও সময় আমার কি হবে? গঙ্গারাম তাচ্ছিল্যের হাসি হাসল, যদি কেবল এক গাছা দড়ি পাই। ইয়া, ওই তো দড়ি। আরে আরে আরে! ঘনশ্যাম চিৎকার করতে লাগলো, কিন্তু তার আগেই দরজার সামনে বাঁধা তার গরুর গলা থেকে দড়ি খুলে ফেলল গঙ্গারাম। আরে গরুটা বড্ড পাজি, একবার ছুটলে আর ধরা যায় না ওটা। ঘনশ্যামের চিৎকারেই কিনা কে জানে।
দড়ি খোলা পাওয়া মাত্র গরু প্রাণপণে ছুটল, চার পা তুলে চক্ষের পলকে উধাও হয়ে গেল মাঠের দিকে। ধরো ধরো গরু ধরো আগে। চোখ পাকিয়ে এবার আকাশ ফাটানো হাঁক ছাড়ল গঙ্গারাম। গরু ধরবেন আপনি, আমি কেন? আমি তো জানালা খুলব। লুক here ঘনু জ্যাঠা, আমার কাজে সমানে বাধা দিচ্ছেন আপনি। ফের যদি একটাও কথা বলেন, সামনের এই ভরা পুকুর দেখতে পাচ্ছেন, ঠ্যাং ধরে সোজা ওর ভেতর ছুঁড়ে ফেলে দেব। আমি পথে বসলাম। ভাঙা গলায় এই কথা বলে ঘনশ্যাম রাস্তার মধ্যে বসে পড়ল। কিন্তু বসেও কি থাকবার জো আছে? গঙ্গারাম দড়ি নিয়ে দোতলায় চড়েছে, কাজেই ঘনশ্যামকেও রুদ্ধশ্বাসে পিছু নিতে হলো। তড়িৎকর্মা গঙ্গারাম এবার জানলার কড়ার সঙ্গে গরুর দড়ি বেঁধে ফেলল শক্ত করে। এইবার এইবার যাবে কোথায়? মারো টান, টানো আরো জোরে, ঘো ঘো ঘোত, টান টান টান, কড়াত। শেষ কড়াতটা দড়ি ছেড়বার শব্দ। শুধু দড়ি ছিঁড়ল না, চিত হয়ে ছিটকে পড়ল গঙ্গারাম, পড়ল ঘনশ্যামের ওপর। ঘনশ্যাম পড়ল কোনায় থরে থরে সাজানো চিটে গুড়ের হাঁড়ির ওপর। একসঙ্গে চারটে হাঁড়ি ভাঙল। চিটে গুড় মেখে ভূত হয়ে ভালো করে উঠে বসবার আগেই বাইরে মেঘে থমথম আকাশ থেকে ছুটে এলো ঝোড়ো বাতাস। এলো বোধহয় 70 মাইল স্পিডে। আর এতক্ষণে বন্ধ জানালাটা সেই হাওয়ার ধাক্কায় বাজের মতো শব্দ করে খুলে গেল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।